হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শেফ নজরুল ইসলাম। অল্প একটু উপকরণ দিয়ে তৈরি করতে পারবেন আপনারা বিয়ে বাড়ির স্টাইলে, বিয়ে বাড়ির স্বাদে বোরহানি। বোরহানি রেসিপির জন্য কী কী থাকছে চলুন ভিডিওতে দেখে নিই আমরা। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আমি এখানে প্রথমে টক দই নিয়ে নিচ্ছি। টক দই দেওয়ার পরে আমি এখানে যে যে উপকরণগুলো লাগবে নাম বলে দিচ্ছি। লাগবে ধনিয়া পাতা, ব্লেন্ডার, সবগুলোই ব্লেন্ডার লাগবে। ধনিয়া পাতা, পুদিনা পাতা, কাঁচামরিচ, সরিষা বাটা। তো আপনারা চাইলে দইটা প্রথমে সেঁকে নিতে পারেন বা স্ট্রেনার করে নিতে পারেন। তো আমি ডাইরেক্ট করতেছি। তারপর আমি এখানে দিয়ে দেবো কাঁচামরিচ ব্লেন্ডার করা, যে জুসটা নিয়েছি আমি সেই জুসটা এখানে পরিমাণ মতো আমি অ্যাড করে দিচ্ছি। আপনারা যে ঝাল যেরকম খান সেভাবে আপনারা অ্যাড করে দেবেন। তারপরে নিয়েছি আমি পুদিনা পাতা। পুদিনা পাতা আপনারা পরিমাণ মতো দিয়ে দেবেন, যে যেরকম খান সেই হিসেবে আপনারা এখানে দিয়ে দিবেন। পুদিনা আমি এক একটা উপকরণ দিচ্ছি আর সাথে মিক্স করতেছি। তারপর দিয়ে দেবেন আপনারা ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা কালার চলে অনেক সুন্দর একটা কালার হয় এবং গ্রানটা অনেক সুন্দর হয়। তো ধনিয়া পাতা দিয়ে দেবেন পরিমাণ মতো আপনারা এখানে। তারপর আমি ভালো করে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। আমি একটা উপকরণ দিচ্ছি আর নাড়তেছি। তো চলুন সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিও না দেখলে আপনারা বুঝবেন না আসলে কী কী দেওয়া হয়েছে। তারপর আমি এখানে অ্যাড করে দিব বিট লবণ। লবণটা আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন। তারপর আমি এখানে অ্যাড করে দেব হোয়াইট পেপার। হোয়াইট পেপারটা খুব কম অ্যাড করবেন আপনারা এখানে। তারপর আমি এখানে অ্যাড করে দিব বোরহানির জন্য একটা মশলা নিয়েছি, বোরহানি মশলা। আপনারা বোরহানি মশলা বাজারে কিনতে পাবেন বা আপনারা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে দেখেও তৈরি করে নিতে পারবেন। তারপর আমি এখানে দিয়ে দেব চিনি পরিমাণ মতো। চিনি দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো। তারপর দিয়ে দেবো আমি এখানে সরিষা বাটা। সরিষাটা আমি ব্লেন্ডার করে নিয়েছি বা আপনারা পাটা বেটে নিতে পারেন যে যেভাবে নেন। তারপর আমি ভালো করে মিক্স করে নিচ্ছি সবগুলো উপকরণ দিয়ে, আবার ভালো করে মিক্স করছি। আপনারা অনেক ভালো করে মিক্স করবেন যেন সবগুলো উপকরণ সুন্দরভাবে মিক্স হয়। তো এভাবে আপনারা খুব বাসায় সহজে খুব সহজে সুন্দরভাবে তৈরি করতে পারবেন। হয়ে গেল আজকের বোরহানির রেসিপি। তো আপনারা ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।